এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল আরটি গরু দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে ভাই এটা বিক্রি হয়েছে 135 বিক্রি 1 আচ্ছা কই গরু মালিক কই ও আচ্ছা সামনে আছে না ঠিক আছে ঠিক আছে তাই আচ্ছা ঠিক আছে যাও কত আছেন 125 125 মানে 6000 112 10 12 আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন ডুগা ভিতরে ডুগা ভিতরে আর গরু আছে আছে

এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি এক লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে কিন্তু উনি আসলে আর একটু বাড়তি যাচ্ছে এক লাখ ছয় সাত আট দশ হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলি হাটে কিন্তু গরু দেখতে এসেছে কে গরু কিনতে এসেছে তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আচ্ছা আপনারটা কত হয়েছে আপনারটা ভাইদান কত পড়ছে কি ভাইজন কত বললো গরু আশি হাজার আশি হাজার চাকায় গরুটি মৃত্যু হয়েছে আলহামদুলিল্লাহ এটা রামকাশি দেখতে পাচ্ছি ভাইজন আসসালাম আলাইকুম মানে কত বললো কত বললো দাম

ভাইজান কত বললো এক লাখ এক লাখ টাকায় গরু বিক্রি চলে গেল ভাইজান কত হলো কিরত ভাই বললো গরু কথা বললো কিরত কি ভাইজান কত বললো ভাইজান কিরত আসসালামু আলাইকুম দর্শক পাঁচটি গরু বিক্রি হয়ে গেল গাবতলিতে সাড়ে চার লক্ষ টাকা দামে এই গরুগুলো বিশাল বিশাল বড় বড় গরু আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু দেখুন কত বড় বড় গরুগুলো বিশাল বড় বড় এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এখন সেগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে সাড়ে লক্ষ টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার লক্ষ টোটাল কিন্তু